পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
দুজনের মধ্যে যার টাস্ক আগে কমপ্লিট করবেন আর যার কাজ হবে নিখুঁত, জিতবেন তিনি। বাকিরা নকআউট। তনিমা এবং পারমিতা আজকে নকআউট রাউন্ডে দুজন দুজনের বিপক্ষে দাঁড়াচ্ছেন।
আমি আসলে তোমার মতো একটা বউ চেয়েছিলাম আমার ইরফানের জন্য, জানো মা।
আন্টি চিন্তা করবেন না, আপনার আপনার এই আশাও আমি পূরণ করে দিব।
এই নেন ভাই 50,000। এবার আমার ফাইলটা ওপেন করেন, আর যখন যা লাগবে আমাকে জানাবেন। কোনো চিন্তা করবেন না, মানি is no problem.
হ্যাঁ, সব টাকা ম্যানেজ করে ফেলাইছেন?
আরে বললাম না, কোনো চিন্তা করবেন না, মানি is no problem.
হ্যাঁ, টাকা পয়সা যদি কোনো প্রবলেম নাই হয় তাহলে দুবাই যাইতেছেন কেন?
মানে
মানে হইলো যাদের টাকা সমস্যা না তারা যাবে অন্য দেশে। মানে হইতাছে পৃথিবী থেকে দেশের অভাব আছে। এই ধরেন ট্রুডোর দেশ আছে, বাইডেনের দেশ আছে, আবার
আপনি কি আমেরিকার কথা বলতেছেন?
আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা। যাইতে টাকা খরচ একটু বেশি হবে এটা ঠিক আছে, কিন্তু কামাবেন তো মিলিয়নে। আরে মিনিটে মিনিটে টাকা, মিনিটে মিনিটে টাকা।
কিন্তু ভাই ওই আমেরিকার আকামা কি পাবো আমি?
হে আকামা,
আকামা?
ও আমেরিকার ওটার আকামা বলে না, বলে work permit।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আচ্ছা শোনেন ভাই, আমি সুমন আছি কেন? আছি আছি তো নাকি? হ্যাঁ, আমি বলছি না আপনার জন্য জান দিয়ে দিব, বলছি কিনা আপনি বলেন? বলছি জান দিয়ে দিব, বলছি?
জি ভাই বলছেন বলছেন।
আরে ভাই, যেই আমি আপনার জন্য জান দিয়ে দিতে পারি সেই আমি আমেরিকাতে আপনার কাজের ব্যবস্থা করে দিতে পারবো না? কি যে বলেন না ভাই। আরে আপনি শুধু বলেন মুখ দিয়া আমেরিকা, আমেরিকা আপনার হইছে।
জি
ভাইরে ভাই, এত বড় সুযোগ হাতছাড়া করেন না, টুস করে ঢুইকা পড়েন। হ্যাঁ, এরপরে কি হয় না হয় তো বলা যাইতেছে না।
কিন্তু
আরে ভাই, আপনি আমার ভাই ভাবছেন না, ভাবছেন কিনা? আমিও আপনারা ভাই ভাবছি এবং ভাই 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 বলতেছি। এই সুযোগ একবার হাতছাড়া হয়ে গেলে সারা জীবন পস্তাবেন বললাম।
তাহলে মানে ভাই ভাই আমেরিকা যেতে কত টাকা লাগবে?
আছে আছে, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে।
তার আগে আপনি আমার বলেন আপনি কত টাকা ব্যবস্থা করতে পারবেন, মানে আপনার কাছে কত আছে? আরে ভাই শোনেন, আমি আপনার একটা কথা বলি। আপনার তো বাপ আছে, আছে না? আছে তো?
জি আছে।
আপনার যেরকম বাপ আছে সেরকম এই পৃথিবীরও সব দেশেরও একটা বাপ আছে। সেই বাপটা হইতেছে আমেরিকা। আপনি তো যাবেন বাপের কাছে, কথা বুঝেন নাই তো? টাকা একটু বেশি লাগবে না? তো এইখানে একটা সমস্যা হইতেছে, আপনাকে সব কথা খুইলা বলতে হবে আমাকে, মানে আপনি কত টাকা পর্যন্ত ব্যবস্থা করতে পারবেন, আপনি যত টাকা ব্যবস্থা করতে পারবেন সেই টাকা অনুযায়ী আমি একটা খেলা সাজাবো, কথা বুঝেন নাই? হ্যাঁ
ভাই, আমার কাছে 1 কোটি টাকা আছে। ভাই, 1 কোটিতে কি যাওয়া সম্ভব?
সম্ভব, সম্ভব ভাই, আপনি আমার ভাই না? হ্যাঁ, সম্ভব অসম্ভব সব আমি করবো ভাই। হ্যাঁ বুঝেন নাই? সম্ভব অসম্ভব সব করব, শুধু ওই সময় মতো আপনি আমাকে, মানে যখন চাবো প্রয়োজন হবে আপনি আমাকে টাকা পয়সাগুলো দিবেন, বুঝছেন? তাহলে দেখবেন তেল তেলায় সব কাজ হয়ে গেছে। হ্যাঁ
ভাই, আমেরিকায় কি কাজ করব?
আপনি কি কাজ পারেন?
আমি পারি ভাই, আমি ফুটবল খেলতে পারি।
ফুটবল না, ফুটবল না, সকার।
সকার, সকার।
এখন থেকে সকার বলবেন। হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনার জন্য আমি ভালো কাজের ব্যবস্থা করব। এই ধরেন বারে কাজ দিয়ে দিলাম, হ্যাঁ মদ বানাইবেন, মাঝে মধ্যে টুস করে মদ খাবেন, হ্যাঁ লাইফ is beautiful.
না না ভাই, আমি এখন থেকে আর ওই মদ টদ খাবো না ভাই।
ঠিক আছে, মদ খাইলেন না, আপনি বার্গার খাবেন, আপনার বার্গারের দোকানের ম্যানেজার বানাই দেবো, বসে বসে বার্গার বানাবেন আর বার্গার খাবেন। আরে ভাই মিনিটে মিনিটে ডলার কামাবেন, দেখেন মিয়া কয়দিন পরে আমারই ফোন দিয়ে কবেন, ও সুমন ভাই কই পাঠাইলেন?
ভাই তাহলে আমেরিকায় সই ভাই। ভাই আমেরিকায় কত টাকা লাগবে?
আপাতত 10, মানে 10 লাখ। আরে ভাই সবার জন্য 15, বুঝেন নাই? আপনি তো আমার ভাই নাকি? আপনার জন্য 10, আর আপনার জন্য আলাদা ব্যবস্থা আছে।
ভাই ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি বড় ভাইয়ের মতো কাজ করতেছেন ভাই।
হ্যাঁ
তাহলে ঠিক আছে ভাই, আপনি আপনি আমার ফাইলটা ওপেন করে ফেলেন, আমি টাকাটা নিয়ে আসছি।
অবশ্যই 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 অবশ্যই।
এটা তো যে বিরাট বলো। আরে যার 1 কোটি টাকা আছে সে তো এই দেশে ব্যবসা জমায় ফালা ফালা করে দিতে পারে, তা না করে হে আছে বিদেশ যাওয়ানোর ধান্দায়। জাকা আমার কি, আমার তো শুধু ব্যবস্থা আছে, ব্যবস্থা।
আজকের থিম কর্পোরেট অর্নামেন্ট, যাকে আমরা আধুনিক গয়না বলতে পারি। সিম্পল কিন্তু লুক্রেটিভ।
ওই তো সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আজকেই কর্পোরেট অর্নামেন্ট করতে হবে। অনেক বেশি ক্রিয়েটিভ না হলে সাধারণের মধ্যে ভালো কিছু করা যায় না। এত সময়ও তো এরা দেবে না। উফ, আমি কিছুই তো ভাবতে পারছি না।
আজ এমন গয়না বানাতে হবে যার ডিজাইনে সৌন্দর্য এবং ব্যক্তিত্ব ফুটে ওঠে ঠিকঠাক, যেটা পরলে নারীকে আরো বেশি আত্মবিশ্বাসী এবং আরো বেশি।
অনেক কথা হয়েছে, হ্যাঁ, এবার আমাদের মূল প্রতিযোগিতায় যাওয়া উচিত।
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের সবার জন্য শুভকামনা। কি ব্যাপার পারমিতা, তুমি কি কনফিডেন্ট না আজকে?
জি ম্যাম, জি।
এই তো এখনই শুরু হয়ে যাবে বুবু। আফজাল, আফজাল দেখছে তো। ফোনটা কই আমার? এই ফোনটা কই রাখলাম? আফজালকে তো জানাতে হবে। এই তোমরা দেখো বুবু, আমি আসছি।
মামির ঢং দেখলে না একদম গা জ্বলে যায়।
ওই রকম একটা মেয়ে টিভিতে চলে গেল, আর তুই তুই কি করলি?
আমি কি করেছি সেটা তুমি কল্পনাতেও ভাবতে পারবে না। ও তো 1 কোটির জন্য লড়াই করছে, আর আমি কোনো কিছু না করেই।
হ্যাঁ, কি করেছিস? কি করেছিস তুই? রাতেও তো তুই তখন।
আহা শোনো না, এত উতলা হয়েও না। পারিপার ঘরে 1 কোটি।
বাড়ির ঘরে 1 কোটি টাকা কিরে মিথি?
পারিপার ঘরে মানে পারিপার ঘরেই তো উঠবে 1 কোটি টাকা। তুমি দেখো মামি, পারিপাই জিতবে এই রিয়েলিটি শো এর পুরস্কার, 1 কোটি টাকা।
তোর দোয়া যেন আল্লাহ কবুল করে মা। বাড়ির প্রতিভা আর ওর কষ্ট যেন ওকে ঠিকই জয়ের দিকে নিয়ে যায়।
প্রতিযোগীদের সময় শুরু হবে এখন থেকে। 3, 2, 1 and go. Let's kill it.
Best of luck, Cynthia.
Best of luck Milon.
শুভকামনা তনিমা।
আজকের থিম কর্পোরেট অর্নামেন্ট, যাকে আমরা আধুনিক গয়নাও বলতে পারি। সিম্পল কিন্তু লুক্রেটিভ।
ওই তো সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পল কিন্তু লুক্রেটিভ। আবার আকিব স্যার বলছিলেন যেন ব্যক্তিত্ব প্রকাশ পায়, কিন্তু কেমন হতে পারে গয়নাটা? ভারী হওয়া যাবে না, আবার ঠুনকো যেন মনে না হয়।
সাব্বাস পারি। আমার পাড়ির এই একটাই গুণ বুবু, একদম কোনো কাজ করার আগে পরিকল্পনা একদম ঠিক করে নেয়।
কিন্তু অত সময় কি আছে মামি? সবাই তো কাজ শুরু করে দিয়েছে।
দেখো না পারি কেমন বেকুবের মতো দাঁড়িয়ে আছে।
কি যে হবে মা, আমার কিন্তু আজকে খুব ভয় লাগছে। বোঝেন না এই ব্যাপারটা?
তনিমা, বেচারি পারমিতাকে শেষ করে দাও।
হচ্ছে, কাজ হচ্ছে, যা ভেবেছিলাম তাই হচ্ছে।
এই কি করছে কি পারমিতা? তনিমা তো দারুণ কাজের।
কি ব্যাপার মা, পারমিতা দেখি সুই সুতাই ধরতে পারছে না।
বুবু, এই বুবু।
হ্যাঁ বলো না।
পারি এমন করছে কেন কিছুই তো বুঝতে পারছি না।
তার আমি কি জানি বাপু।
মামি, পারিপা মনে হয় বেশি বেশি চিন্তা করছে, সেই জন্যই তো ওর হাত ঘামছে, আর ওই কারণেই।
না না না, ও তো চিন্তা করার মেয়ে না। হুম, একদমই না।
আজ বাড়ির কি হলো? এখনো কাজ শুরু করেনি।
আমিও কিছু বুঝতে পারছি না, হয়তো নার্ভাস বেশি।
বাহ, তোমরা তো খুব ফাস্ট হাত চালাচ্ছ। Good, very good.
খুব দ্রুত কাজ করতে হবে কিন্তু, সময় একদম নেই, দ্রুত।
বাহ তনিমা, খুব ইউনিক মনে হচ্ছে তোমার অর্নামেন্টটা।
Thank you ma'am.
What the hell Paromita, তুমি এখনো কাজ শুরুই করোনি?
ম্যাম, আমি কিছু পারছি না, আমি জানি না আসলে।
পারমিতা, তুমি তো একজন ভালো কন্টেস্ট্যান্ট, তোমাকে নিয়ে আমাদের অনেক আশাও ছিল, কিন্তু আচ্ছা শোনো, শান্ত করো নিজেকে, প্রথমে গুছিয়ে ঠিক করো কি করতে চাও। নার্ভাস হয়ে গেলে তো কিছুই করতে পারবে না, বাদ পড়ে যাবে।
আহা পারমিতা, কেঁদো না, তোমার কান্না আমি সইতে পারি না।
সময় কিন্তু প্রায় শেষ, আর মাত্র 10 মিনিট।
আর মাত্র 10 মিনিট মা, এরপর খেল খতম, পয়সা হজম। বোঝেন নাই ব্যাপারটা? আরে কেঁদো না সুমির মা, কেঁদো না, তোমার ছোট ভাবির দৌড় এই পর্যন্তই।
ও মাই গড, আজকে দেখতে বসলাম আর আজকে হেরে গেলে পারিপা।
কিছু বানিয়েও যদি হেরে যেত তাও তো বুঝ দিতে পারতাম। একেবারেই ঠন ঠন। ছি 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 ছি, এসব যদি আমার সাথে হতো না, আমি একবার লজ্জায় মরেই যেতাম।
না না, এমন হওয়ার তো কথা না। এমন হওয়ার বুবু, আমার মনে হচ্ছে নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে বা কোনো সমস্যা হয়েছে। তো
কি সমস্যা হবে আবার? আরে শুয়েই তো সুতা পরাতে পারছে না। না বাপু, আমার অনেক কাজ আছে, আমি কাজে যাই।
আহা বসো না মা, কোথায় যাচ্ছ? দেখি না পারিপা কিভাবে হারে।
আরে তনিমা তো আমার চিন্তার থেকেও ভালো করছে, আর পারমিতা তো একেবারে ক্লিন বোল্ড।
আর দেখতে হবে না কারো টিভি, তোমরা যাও।
কি যে বলো না মামি, পারিপাকে তো আর কোনোদিন দেখা যাবে না, আজ একটু শেষ দেখা দেখে নেই।
তার মানে তোমার বাবা তোমাকে যৌতুক দিয়ে বিয়ে দিয়েছে?
এই যুগে?
যুগ পাল্টায় সৌরভ, কিন্তু মেয়েদের ভাগ্য তো আর বদলায়নি।
আমি কোনো অপমান ভুলি না পারমিতা, সব মনে রাখি, সুযোগ মতো সবকিছু ফিরিয়ে দিই, একদম পাই টু পাই।
তুমি তো এমনভাবে কথাগুলো বলছো যেন তুমি আগে থেকে।
<laughs>